এভরিওয়ান, তো আজকে আমি তোমাদেরকে শেখাবো সিঙ্গেল টাক্স ব্লাউজের টাকটা কীভাবে রেডি করতে হয় সেটা। তো এইটা হচ্ছে গিয়ে মেন ফেব্রিকটা। এই মেন ফেব্রিকটা আমরা একটু সাইডে রেখে দেবো, তার কারণ এটা প্রচণ্ড ট্রান্সপারেন্ট, দেখতেই পাচ্ছ। আর সেই এইটা ট্রান্সপারেন্ট বলেই আমি সিঙ্গেল টাক্স করছি, আর প্রচণ্ড সুতো উঠছে। তো এটা আমি পরে কাটবো যখন স্টিচ করবো, তার আগে জাস্ট মেজার করে কেটে নেব। তার আগে প্রপার শেপ দেওয়ার জন্য আমি এই লাইলিনটা চুজ করেছি। তো লাইলিনটার মধ্যে আগে কাটটা করে নিই, করার পর তা যখন স্টিচ করবো তখন মেন ফেব্রিকটা করবো। তো এইটা হচ্ছে গিয়ে দেখো আমি রাফলি পুরোটা করে রেখেছি, শোল্ডার, তারপর আর্ম হোল, ব্রেস্ট, ওয়েস্ট সমস্ত কিছু ভালো করে আমি মার্ক করে রেখেছি। এবার এটা আমি কিভাবে করেছি আমি সেটাও তোমাদেরকে মেজারমেন্টগুলো বলে দিচ্ছি। এইটা হচ্ছে গিয়ে আমি six inches six inch shoulder নিয়েছি। শোল্ডার থেকে সিক্স ইঞ্চ নামিয়ে এখান থেকে এই বরাবর দাগ দিয়ে, যেটা আমরা সবাই জানি, দাগ দিয়ে তারপর ওয়ান ইঞ্চ উপর করে হচ্ছে গিয়ে আর্মহোলটা দিয়েছি, আর্মহোলের শেপটা। তারপর হচ্ছে গিয়ে লেন্থটা বলে দিই, লেন্থটা লেন্থ প্লাস টু ইঞ্চিস কিন্তু নিয়েছি, ঠিক আছে। লেন্থ হচ্ছে আমার ফোরটিন, টু ইঞ্চ এক্সট্রা নিয়েছি। এবার হচ্ছে গিয়ে breast, breast by four plus two নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখান থেকে এই যে এখানে টুয়েলভ, ঠিক আছে। এবার হচ্ছে গিয়ে ওয়েস্ট, ওয়েস্টটা নিয়েছি হচ্ছে waist by four plus four, plus four কিন্তু হচ্ছে কি টাক্সের জন্য, তো এখানে থার্টিন ইঞ্চেস হয়েছে, ঠিক আছে। তো এইবার হচ্ছে গিয়ে টাক্সটা আমরা করব। তো টাক্সটা করার জন্য ফার্স্টে আমাদের এপিক্স পয়েন্টটা বার করতে হবে। এবার এপিক্স পয়েন্ট হচ্ছে ব্রেস্ট বাই ফোর যেটা হচ্ছে সেইটা আমি এখান থেকে মার্ক করব। ব্রেস্ট বাই ফোর এসছে আমার টেন, তো টেনটা আমি এখানটা মার্ক করছি। তার সাথে ব্রেস্ট বাই ফোর যেটা এসছে সেটাকে আমি তিন দিয়ে ভাগ করবো, মানে এখানে আমরা দশ পেয়েছি, দশ আমরা যদি নয়কে ভাগ করি তিন, তিন তিরিখে নয়, তিনের থেকে আমরা দু দু সুত মতন এক্সট্রা নেবো, ঠিক আছে। তো চলো তিন থেকে দু সুত মতন এক্সট্রা নিয়ে, এই যে তিন থেকে দু সুত এক্সট্রা নিয়ে আমি এখানটা আবারও মার্ক করে দিলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের এপিক্স পয়েন্ট, ব্লু মার্ক করে দিই, এটা হচ্ছে গিয়ে আমাদের এপিক্স পয়েন্ট। এবার এখান থেকে এক ইঞ্চি ডাউন করব, one inch down, one inch down করলাম, ঠিক আছে। এখান থেকে এবার আমাদের স্টিচটা যাবে। এইবার এখান থেকে যেহেতু তিন ইঞ্চি দুশুত নিয়েছি, তো এখান থেকে হাফ ইঞ্চি আমরা কম নেব, মানে তিন থেকে দুশুত কম। এই যে তিন থেকে দুশুত কম নিয়ে নিলাম, নিয়ে এখানটা একটা মার্ক করে দিলাম, একটা মার্ক করলাম। আর এখানটা আমরা দু ইঞ্চি হচ্ছে গিয়ে এক্সট্রা কাপড় নিয়েছি, আর দু ইঞ্চি হচ্ছে গিয়ে টাক্সের জন্য নিয়েছি, তো আমি এখানে এক ইঞ্চি দেবো, ঠিক আছে।
মানে সরি দু ইঞ্চি দেবো, দু ইঞ্চি বাদ দিয়ে আরেকটা দাগ দেবো, ঠিক আছে। এইবার এই দুটোকে এই দাগটার সাথে মিলিয়ে দেবো। কীভাবে মেলাবো সেটাও তোমাদেরকে বলে দিই। তো এখানে এসছে আমার পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি আমরা নর্মাল দাগ দেবো, হুম মানে সরি দু ইঞ্চি আমরা নর্মাল দাগ দেবো এখান থেকেও আর এখান থেকেও নর্মাল দাগ দিলাম। একটু ছোটো বড় হয়েছে বোধহয়, সে যাই হোক। কিন্তু এরপর এইটাকে আর এইটাকে এরমভাবে তেরছা করে আমরা কিন্তু মার্ক করব, ঠিক আছে। এবার এটাকে এরকমভাবে তোমরা হচ্ছে কি একটু আলগা করে শেপ দিয়ে নিতে পারো, তাহলে ফুলে থাকবে না। আদারওয়াইজ তোমরা আরেকটা কাজ করতে পারো, কেন কি দেখো এই জায়গাটা যেহেতু আমাদের এইরকম রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু করতেই হবে, এটা যতটা তোমরা এসছে ঠিক আছে। এবার এখান থেকে এতটা মানে এইটা এটার হিসেবটা ঠিক তেমনভাবে হয় না, ঠিক আছে। আমি আমি র্যান্ডামলি করেছিলাম, যাই হোক মোটামুটি যাতে বুঝতে পারো যে এই দাগটা তোমরা এই যে শেপটা দিচ্ছ, এটা তো তোমাদের একটা সাইডেরটা কমপ্লিট হয়ে গেল। এবার পিছন দিকটা যেভাবে করব সেটা দেখে নাও। কেন কি কি হয়, পিছন দিকটা না আমরা ফার্স্টের ফ্রন্টটা তো করে নিই, কিন্তু পিছন দিকটা কাটিংয়ের সময় বড্ড প্রবলেম হয়ে যায়, তার জন্য এখানে এরকম তেরচা ভাবে, ঠিক আছে, এই দুটোর মিডল অনুযায়ী, তো এই দুটোর মিডলটাকে বার করে নিই। এই যে দু ইঞ্চি, এই যে এক ইঞ্চি, এই হলো মিডিল। এখানটা একটা সোজাসুজি দাগ দিয়ে নেব, ঠিক আছে। দেখো দাগটা একটু ব্যাকা হয়েছে, কিন্তু এরকম ব্যাকাই হবে। এবার বলি, আমি কিন্তু এই লাইনটা যদি কেটে ফেলি তাহলে কিন্তু হবে না, ঠিক আছে, কারণ এখানটা আমি দুই ইঞ্চি রেখেছি আর এখানটা দুই ইঞ্চিরই টাক্স দেবো, ঠিক আছে। এবার এটা যদি দুই ইঞ্চি আমি কেটে ফেলি তাহলে হাফ ইঞ্চি, মানে এদিকে পয়েন্ট টু ফাইভ, এখানেও পয়েন্ট টু ফাইভ অন্তত আমার স্টিচিংয়ে যাবে, মানে হাফ ইঞ্চি আমার স্টিচে চলে যাবে। তো সেটা আমি করলে এখান থেকে আবার কাপড় আমাদের কম পড়ে যাবে, তো সেটা করব না। এবার যেটা করব সেটা হচ্ছে একদম এই বরাবর, আর এখান থেকেও এতটা, ঠিক আছে, একদম সোজা একটা কাট করে দেবো, সিম্পল একটা কাট হয়ে গেল, আর কিচ্ছু করতে লাগবে না, আর নাথিং। এইবার শুধু আমরা যেটা করব, এই এই সাইডটা উল্টাবো। এখানে দেখো অলরেডি কিছু ছাপ রয়েছে, সেই ছাপ অনুযায়ী এখানটা মার্ক করে দেবো, ঠিক আছে। আর এই তেরচাটা দাগ দেবো, দিয়ে ফার্স্টে এরকম, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এরকম দেখো এখান দিয়ে পুরোপুরি দাগটা না ছাপটা উঠেই আসে প্রায়, তো সেই ছাপ বরাবর একদম এরমভাবে পয়েন্টগুলো আমরা মিলিয়ে দেবো, একদম এই পয়েন্টগুলো মিলিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট এরমভাবে দাগটা দিয়ে নিই। এটা এই এই দিকটা ডিপ করে দাগটা দিলে এই দিকটা তখন যখনই আমরা ডিপ করে দাগটা দেবো তখন দেখো এই পিছন দিকটা একটা প্রপার মানে দাগ চলে আসে। তো সেই অনুযায়ী এই দাগটাও ভালো করে মিলিয়ে নেব। এটা তো যদি আমার দাগ দেওয়া ছিল, এবার এই দিকটা দেখাই। দেখো দাগটা যখন দিলাম, এই দেখো এখানে একদম আবছা, আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, কিন্তু একদম আবছা একটা দাগ কিন্তু চলে এসেছে। তো সেই দাগটা বরাবর আমি কিন্তু দাগটা জাস্ট মিলিয়ে দিচ্ছি, ব্যাস কমপ্লিট, ঠিক আছে? এবার এটা তুমি ফ্রন্টে রাখো কি এটা ফ্রন্টে রাখো কোনো ব্যাপার না, মানে কোন দিকটা স্টিচ করবে সেটা বুঝতে কিন্তু এই যে দেখ বুঝতে কিন্তু কোনো অসুবিধাই হবে না, ঠিক আছে? মানে দুদিকেই মোটামুটি আমাদের দাগ কিন্তু হয়ে গেল। তো ওয়ান টাক্স ব্লাউজের আশা করি বুঝতে পারছো ব্যাপারটা কি। এবার তোমাদের যদি তাতেও অসুবিধা হয় তোমরা এখান দিয়ে এরমভাবে কেটে নিতে পারো, কিন্তু আমি কাটছি না, আমি এরকমই রাখছি, ঠিক আছে? তাহলে এই দিকটা প্রপার আমি জায়গাটা পাবো স্টিচ করার, একটা সুন্দরভাবে স্টিচ করার আমি এই জায়গাটাও পাবো। তো আমি জাস্ট এই দাগটা দিয়ে রাখলাম। আর আমাদের কিন্তু মোটামুটি ওয়ান টাক্স ব্লাউজের সমস্ত কাটিং কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? টাক্সটাই হচ্ছিল মেন, তো টাক্সটা কিন্তু আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম। এবার আমরা যদি মেন ফেব্রিকটা কাট নাও করি, জাস্ট এর ওপর এরমভাবে বসিয়ে এই দাগ বরাবর যদি সেলাইও করে দিই কোনো প্রবলেম নেই, কোনো কোনো কিছুতেই কোনো প্রবলেম নেই। যাতে আমরা মার্ক করার জন্য শুধুমাত্র যাতে দুটো সাইড সমান থাকে তার জন্য কিন্তু আমি এই কাটটা দিলাম, না হলে কাট দেওয়ারও কোনো প্রয়োজন থাকে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই। দুর্গা দুর্গা।